ঢাকা ক্যাপিটালসের নতুন চমক কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। 24 bpl শেষ করা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে মোস্তাফিজের ঠিকানা এখন ঢাকা ক্যাপিটালসে। আসন্ন বিপিএলের জন্য কাটার মাস্টারের প্রতি উঠে পড়ে লেগেছিল ফরচুন বরিশাল ও দীর্ঘদিন বিপিএলের বাইরে থাকা দল চিটাগং কিংস। কিন্তু সেখান থেকেই হুট করে ঢাকা ক্যাপিটালসের হয়ে চুক্তিতে গিয়েছে টাইগার পেসার। দলীয় এক সূত্রে জানা গিয়েছে, মুস্তাফিজের জন্য ঢাকা ক্যাপিটালস তার মূল্য দিয়েছে প্রায় 1 কোটি 5 লাখ টাকার মতোই। ভারতের বিপক্ষে টি-20 ম্যাচের জন্য দেশ ছাড়ার আগেই চুক্তি করেছিল মোস্তাফিজ। অবশ্য মোস্তাফিজের বিপিএল ক্যারিয়ার শুরুর পিছনে প্রথম দল ঢাকা ডায়নামাইটস। আপাতত ঢাকা ক্যাপিটালসের অফিসিয়ালি কোনো বার্তা না দিলেও খুব শীঘ্রই মোস্তাফিজের সঙ্গে চুক্তির বিষয়টি নিশ্চিত করবেন ঢাকা ক্যাপিটালসের টিম ম্যানেজমেন্ট।